নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আমি আজ হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে। তো আমার রান্নাঘরে দেখো, আমি আজকে দুটো টাটকা টাটকা চালতা নিয়ে আসছি। সেই চালতা দুটো দিয়ে আমি আচার করব। তো চালতা দুটো এখন একদম টাটকাই এনেছিল দেখো। তো এখনও পাতাটা আছে, দুদিন হয়ে গেল এনে রাখা, তাই পাতাটা একটু শুকিয়ে গেছে। তো এই চালতা দুটো দিয়েই আমি আচার বানাবো। যে আচার বানানোর জন্য যা যা উপকরণগুলো লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরে, না গোটা ধনে, গোটা জিরে আর হলুদ, লবণ, আর নিয়েছি এখানে হাফ কিলো গুড়। গুড়টা আমি ভেঙে নেব, আর তারও এখন আগে আমি চালতাটা কেটে নেব। তো চালতাটা কেটে নেওয়া দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো দুটো চালতা, এই চালতা দুটো দিয়েই আমি এখন চালতা দুটো আমি এখন গোটা আগে ধুয়ে নেব, কারণ পরে জল লাগলে নষ্ট হয়ে যাবে। তাই আমি আগে গোটাতেই ভালো করে ধুয়ে নিলাম কষলে কষলে থালার থেকে। এইটা প্রথমে আমি কেটে নিই, একদম তাজা টাটকা। এটাও কেটে নিচ্ছি। এই দেখো, দেখেছো? দেখো এই চালতা দিয়ে এখন এত গরমে ডাল খেতে ভীষণ ভালো লাগে। এই ভেতরের অংশটা মানে বীজটা এখানে এটা ফেলে দেব, এটা রেখে দেব। আর আমি এখন ভালো করে সবগুলো চালতাই ছুলে নিচ্ছি। দেখো চালতা এরকম ছুলে নেব। উপরের অংশটা ছুলে নিলাম, আর ভেতর থেকে যে এই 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 ভেতরের শক্ত অংশটা ফেলে দেব। এই যে এখন নিয়ে নিলাম, ভেতরের শক্ত অংশটা এরকম করে ফেলে দেব। এই যে ভেতরের অংশটা ফেলে দিলাম। এখন এরকম করেই আমি সবগুলো কেটে নেব। দাঁড়াও, এটা বলো, দেখো এরকম করে আমি এই অংশটা, শক্ত অংশটা উপরে ফেলে দিলাম। এখন কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাত্র এখানে একটা বানানো হলো, আর একটা কেবল ধরলাম। চালতাগুলো দেখো সবগুলো ছুলে বেছে নিয়েছি। চালতাগুলো কষ আছে তাই একটু লাল লাল হয়ে যাচ্ছে। এখন আমি চালতাগুলো দেখো পাটায় ভালো করে ছেঁচে নেব। এখন পাটায় নিয়ে নিলাম, এখন ভালো করে ছেঁচে নেব, কারণ চালতার কিন্তু একটা কষ আছে, যদি জামা কাপড়ে লাগে সেই কষ কিন্তু আর ওঠে না।
এরকম করে আমি ছেঁচে নেব। দেখো এতগুলো ছেঁচে নিয়েছি। পাটাতে চালতা যত আঁশ থাকবে তত খেতে ভালো লাগবে। এখন আমি থালার এক সাইডে উঠিয়ে নেব, এগুলো উঠিয়ে তারপরে ওগুলো ছেঁচে। দেখো সুন্দর সব ছেঁচে নিয়েছি। পাগুলো তো ছেঁচে উঠিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, পরেরগুলো ছেঁচা হয়ে গেল। আমার কাটা আর ছেঁচা এটা দিয়ে প্রায় এক ঘন্টা লেগে গেল। দেখো এখন আমি একটু হলুদ লবণ মেখে তারপর রোদ দিয়ে দেবো 1 ঘন্টার জন্য। লবণ আর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে দেব। এখন দেখো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন চালের উপর আমি 1 ঘন্টার জন্য রোদে দিয়ে দিব। গোটা জিরে গোটা মৌরি একটু ভেজে রাখলাম, ভেজে আমি এখন তুলে নিচ্ছি। এটা আমি এখন মশলা করে নেব। এখানে নিয়েছি গোটা মৌরি, গোটা ধইনা, আর এখন দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোটা মৌরি, এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। তো এখন সব কিছু আমি ভালো করে ভেজে নেব। জিরা, মৌরি, ধনিয়া, তারপরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো তুলে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কিলো গুড়। গুড়টা আমি ভালো করে জাল দিয়ে নেব। একটু ভেঙে নিয়েছি গুড়, একটু জল দিয়ে দেবো। এখন অল্প একটু জল দিয়ে দেবো। এইটুকু জল দিয়েই আমি গুড়টা জাল করে নেব। এখন মিক্সিং বাটিতে গুঁড়োটা করে নেব, কারণ পাটাটা ভিজে গেছে। আপনারা চাইলে পাটাতেও করতে পারেন, পাটাতে করলে বেশি ভালো হয়। গুঁড়োটা করে নিয়েছি আমি। গুড় দেখো কত সুন্দর জাল হচ্ছে। গুড়টা একটু যখন আঠা আঠা হবে তারপর আরেকটু গোটা গোটা আছে, দেখো সুন্দর করে আমি গুড়টা জাল দেবো। গুড়টা জাল হতে হতে আমি মশলাটা করে নিয়ে আসি। দেখো গুড় এখনও জাল হচ্ছে। গুড়টা আরেকটু আঠা আঠা হবে। গুড়টা অনেকক্ষণ কিন্তু জাল করতে হয়। গুড়ের মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে আচারটা। আরেকটু জাল হবে, আরও জাল হবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে না, আরও সুন্দর কালার হবে। দেখো গুড়টা কত কম হয়ে গেছে আর একদম সুন্দর একটা টানা টানা একটা ভাব হয়েছে। তা এখন কালারটা কত সুন্দর হয়েছে না, একদম মোবাইলে অত বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা বেশ সুন্দর হয়েছে। এই দেখো, এবার দেখো। তাই এখন আমি চালতাগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। চালতাগুলো জাল হতে সময় লাগবে। এখন চালতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো কি সুন্দর লাগছে এখন, খুব সুন্দর। দেখো এখন কালারটা বোঝা যাচ্ছে। তো এখনও মশলা পড়ে নাই, আরও মশলা পড়বে, তারপরে মশলা পড়লে আরও ভালো লাগবে। এবার একটু মুখে স্বাদ বদল নিয়ে আসলাম। প্রতিদিন তো রান্নার রেসিপিই দিই, তাই আজ ভাবলাম একটু অন্যরকম রেসিপি করি, জিভে জল আনার মতো রেসিপি। তাই নিয়ে চলে এলাম। এখানকার রানীরাঙ্গার থেকে নিয়ে এসছে, একদম লোকাল এক ঠাকুমা বাড়ির থেকে পেরে দিয়েছে। সেই চালতা দিয়েই পেরে বিক্রি করেছে আর কি, সেই চালতাই নিয়ে এসে এখন আচার তৈরি করছি। দেখো দেখো গুড়টা এখন কত সুন্দর পাক হয়ে গেছে, এখন দারুণ লাগছে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিব। এখানে আমি দেখো এক চামচ দিলাম, দিয়ে একটু দেখে নিই, যদি লাগে তাহলে আরেক চামচ দেবো। দেওয়ার পরে তো সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে। ভাজা মশলার তো গুণাগুণই আলাদা। তো দেখো কার কার জিভে জল আসলো সেটা বলবে বন্ধুরা। এটা তো দেখতে ভীষণ লোভনীয় হয়েছে, তো এটা দেখলে তো সবারই জিভে জল আসবে। টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। আরেকটু দেব মশলাটা, দেখো আরেকটু দিয়ে দিচ্ছি। এখন একদম সুন্দর হয়েছে চালতার আচার। এখন পাকটা একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো, এরপরে শক্ত হয়ে যাবে নাহলে। গ্যাসটা অফ করে দিলাম। সবার প্রথমে যে আমি জিরা আর মৌরি একটু ভেজে রেখেছি সেটা আমি এখন একটু ছিটিয়ে দিব, তো মুখে পড়লে বেশ ভালো লাগবে। দেখো একটু গোটা গোটা দেখা যাবে, বেশ সুন্দর। দিয়ে দিলাম, এই দেখো দেখা যাচ্ছে। এখন নেড়ে দেব। ভাজা জিরা মৌরি দিয়ে নেড়ে দিলাম।
দেখো বন্ধুরা, চালতার আচারের রেসিপিটা আমার হয়ে গেল, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো তোমাদের জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। দেখো এবার দেখো আচারের রেসিপিটা কত সুন্দর লাগছে। তা আমি এখানেই রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।